আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর, আমি মানিকগঞ্জ থেকে আসছি। আমাদের এই জায়গা সকাল আটটার থেকে বারোটা একটা পর্যন্ত ক্লাস নেওয়া হয়। আপনার লাঞ্চ ব্রেক পর আবার তিনটা থেকে শুরু হয়, তিনটা থেকে শুরু হয় রাত নয়টা দশটা পর্যন্ত ক্লাস হয়। প্রথম পর্যায়ে দশ দিন থিওরি কিছু জ্ঞান দেওয়া হয়, যাতে আপনি পরবর্তীতে প্র্যাকটিক্যালি বাইরে গেলে যাতে কাজটা বুঝতে পারেন। এভাবে আপনি কাজগুলো সরজমিনে দেখে করলে শিখতে অনেক সুবিধা হয়। আমি যে টাকা দিয়ে ভর্তি হয়েছি, দেখা গেছে আমি এই টাকার অনেক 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 গুণ বেশি পেয়েছি। যেহেতু আমি আসছি, আমি এক মাস প্লাস ক্লাস করতেছি, অ্যাডভান্স ক্লাস আছে, এগুলো শিখলে দেখা গেছে আমি ওয়ার্কশপে বা কোনো একটা কোম্পানিতে দেখা গেছে আমি ছয় মাস বা চার মাস কাজ করলে দেন প্রপারলি একজন প্রশিক্ষিত টেকনিশিয়ান হতে পারবো। যেভাবে শেখানো হয়, একটা ছাত্র যদি না বোঝে তাকে আবার বোঝানো হবে, সে যত প্রশ্ন করবো তাকে ততবার বুঝিয়ে দেওয়া হবে। স্যারের কথা কি তোমাকে শিখতে হবে, তুমি এই জায়গায় আসছো শেখার জন্য তোমাকে শিখতে হবে। যে কোনো পর্যায়ে তুমি যদি একবার না বোঝো তুমি আমাকে দশবার জিজ্ঞেস করবা। স্যারের কথা এভাবে, স্যারের ব্যবহার অনেক ভালো, আবার অনেক সুন্দর করে শেখা। আমি বলতে চাই যারা বিদেশ যাবে, প্রবাসে যাবে, তারা যেন এখানে এসে ট্রেনিং করে যায়। ট্রেনিং করলে দেখা গেছে বাইরে গেলে একটা অনেক একটা প্লাস পয়েন্ট, বাইরে সব থেকে কাজের মূল্য বেশি। পড়ালেখা কম থাকলে সমস্যা নেই, কিন্তু আপনার একটা কাজের মূল্য, বাইরে কাজের মূল্য অনেক বেশি আমাদের দেশের থেকে। যারা আসে নাই তাদের সাজেস্ট করবো যে এই জায়গায় ট্রেনিংটা করে অনেক ভালো হবে।
We are from.
প্রবাসী।